আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউ একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে আমরা একটা রেসিপি করব, আমার আম্মু বানাবে হলো হালুয়া বিভিন্ন পদের। চলুন দেখি। এখন বিকেল, আম্মু বিকেলবেলা বানাবে, চলেন দেখি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। এখন আমি কড়াই থেকে দুধ জাল দিয়ে আর কিছু তেজপাতা এলাচ দিয়ে দিলাম। আগের দিন রাতে আমি বুট ভেজে নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, ভালো করে সিদ্ধ করে নিব, ব্লেন্ড করে নিব ভালোভাবে। সিদ্ধ এখন করে নিচ্ছি। কিছু বাটায় বেটে নিব আর কিছু ব্লেন্ড করে নিব। সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই এবং সাবস্ক্রাইব করবেন। কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। জালটা একটু বাড়িয়ে দিয়েছি। এইখানে আমি নিয়েছি ঘি, ওই জায়গায় আবার বেটে নিয়েছি কিছু, আর কিছু ব্লেন্ড করেছি, সেটা দেখাতে পারলাম না। যেগুলো বেটে নিয়েছি সেগুলো এখানে এখন দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিব, ভালোভাবে ভেজে নিব। এইখানে ব্লেন্ড করা ভেজে নিব ভালোভাবে, ব্লেন্ড করা দিয়ে দিলাম।
এটা হলো বুটের হালুয়া, বাসায় সবাই বানাইতে পারেন। এখন চিনি দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিক্স করব। লবণ দিয়ে দিচ্ছি, অনেক লাড়তে হয় ভালোভাবে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ভালোভাবে এখন লাড়তে হবে। এই যে হয়ে গেছে আমাদের বুটের হালুয়া। ট্রেতে ঢেলে নিয়েছি ভালোভাবে। এখন কড়াইতে আমি ঘি ঢেলে আর বাটার নিয়ে নিচ্ছি। গাজরের হালুয়া বানাবো এখন।
গ্রেট করা গাজর দিয়ে দিলাম।
গ্রেট করা গাজর দিয়ে দিলাম এখন। এই রেসিপিটাও সবাই বাসায় বানাতে পারেন, গাজরের হালুয়া খেতে খুব মজা। ভালোভাবে এখন নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে দিব, ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এলাচ গুঁড়া দিয়ে দিলাম, চিনি দিয়ে দিব পরিমাণ মতো, সাথে গুঁড়া দুধও দিয়ে দিব। ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। পরে দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখতেই থাকুন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে।
নিচে দুটো
নেড়ে চেড়ে দুধটা একটু শুকিয়ে নিব। কিছুক্ষণের মধ্যে আমরা নামিয়ে ফেলবো।
নামিয়ে ফেলবো।
নামিয়ে ফেলবো।
জালটা একটু বাড়িয়ে দিচ্ছি, নাড়া ছাড়বো। দেখতেই পাচ্ছেন গাজরটা সিদ্ধ হয়ে গেছে, কত কত সফট হয়েছে। এখন আমি ঢাকনি দিয়ে দিচ্ছি। আমাদের হয়ে গেছে গাজরের হালুয়া। এখানে আমি সুজির হালুয়া বাটার দিয়ে দিলাম, চিনি সুজি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ভালোভাবে মিক্স করব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভেজে নিব ভালোভাবে। এখন চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, দুধ দিয়ে দিলাম, জালটা বাড়িয়ে দিলাম, এলাচ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন 1 চামচ। এখন সিদ্ধ করে একদম ঘন হওয়ার পর্যন্ত আমি নাড়তে থাকবো। দেখতে পাচ্ছ কত সফট হয়েছে। ঘন হয়ে গেলে, বেশি ঘন হয়ে গেলে আমি নামিয়ে নিব। এমন অবস্থায় আসলে সবাই নামিয়ে ফেলবেন। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমি ট্রেতে ঢেলে নিয়েছি।
এখন আমি ঘি ঢেলে দিচ্ছি। এখন বানাবো বিটরুটের হালুয়া। এই যে বিটরুট ভালোভাবে গ্রেট করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। নেড়ে নিয়েছি, ভালোভাবে ভালোভাবে নাড়তে হবে। চিনি দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিচ্ছি। এখন মিক্স করলাম। এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়তে হবে। অনেকক্ষণ ধরে নাড়তে হবে। এই যে এমন হলে আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। এই যে কিশমিশ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, ভালোভাবে নেড়ে নেব। এখন আমি নামিয়ে ফেলবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
এই যে আমাদের হয়ে গেল হালুয়া, আর এখানে চালের রুটি। চালের রুটিটা দেখাতে পারলাম না, আমি এখন রিভিউ দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। চাইলে সবাই বাসায় বানাতে পারেন হালুয়া আর চালের রুটি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।